নমস্কার বন্ধুরা, আমি আপনাদের নীল। বন্ধুরা, আশা করি মা কালীর বড় মার কৃপায় আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আপনারা জানবেন কীভাবে বুঝবেন মা সারদা সত্যিই আপনাকে শুনছেন। আপনার প্রার্থনা, আপনার কষ্ট, আপনার নীরব কান্না সব কি সত্যিই পৌঁছাচ্ছে মায়ের কাছে? কোন কোন লক্ষণে বোঝা যায় মা উত্তর দিচ্ছেন, এবং কীভাবে প্রতিদিন আপনি এই ডিভাইন সংযোগকে আরও শক্তিশালী করতে পারেন। সকাল সন্ধ্যার ছোট ছোট রিচুয়াল, মন্ত্র আর সাটল সংকেত ছিনে নেওয়ার কৌশল। আজকের ভিডিওটা হবে আপনার জন্য এক আত্মার যাত্রা, যেখানে সন্দেহ থেকে বিশ্বাসে, কষ্ট থেকে শান্তিতে পৌঁছে যাবেন। তাহলে শুরু করা যাক। কখনো কি মনে হয়েছে তুমি প্রার্থনা করছো আর মনে হচ্ছে কেউ শুনছে না? নীরব কান্না, ভোরের প্রার্থনা, রাতের আকাশের দিকে তাকিয়ে থাকা, সবই যেন শূন্যে মিলিয়ে যাচ্ছে। কিন্তু যদি বলি মা সারদা সবসময় শোনেন, কেবল উত্তর দেওয়ার ভাষাটা একটু অন্যরকম। আজ আমরা জানব মা সারদা কীভাবে সংকেত দেন, কোন কোন লক্ষণে তুমি বুঝবে তোমার প্রার্থনা পৌঁছেছে। আমি জানি তুমি হয়তো এই মুহূর্তে দোটানায় আছো, প্রার্থনা করছো কিন্তু কোনো উত্তর পাচ্ছ না। মনে হচ্ছে মা দূরে চলে গেছেন, কিন্তু সত্যিটা হলো মা কখনোই দূরে যান না। তুমি যে আকুলতা অনুভব করছো সেটাই তার প্রথম সংকেত। আমি ছোটবেলায় সারদা আশ্রমে যেতাম। সন্ধেবেলা আরতির সময় ঘন্টা বাজত, ভক্তরা মন্ত্র জপ করত, আর আমি মনে মনে বলতাম, মা তুমি কি আমাকে শুনছ? প্রতিবার আরতির পর একটা অদ্ভুত শান্তি নেমে আসত আমার মধ্যে। সেই শান্তিটাই ছিল তার উত্তর। যখন আমরা প্রার্থনা করি, আমাদের মস্তিষ্কে সেরোটোনিন, অক্সিটোসিন নিঃসৃত হয়। এগুলোই আমাদের মনে আনে শান্তি ও নিরাপত্তার অনুভূতি। কিন্তু আধ্যাত্মিক ভাষায় বললে এটাই মা সারদার স্পর্শ। তিনি বলতেন, যখনই দুঃখ হবে আমাকে ডাকো, আমি শুনব। এবং সেই ডাকের উত্তর কখনো হয় শান্তি, কখনো হয় হঠাৎ পাওয়া সাহস, কখনো আসে এক অচেনা মানুষের মাধ্যমে। তুমি কি খেয়াল করেছ কষ্টের সময় হঠাৎ করে কোনো বই বা ভিডিও সামনে এসে পড়ে, যেমন আজকের এই ভিডিওটা, যেটা তোমার প্রশ্নের উত্তর দেয়? এগুলো কাকতালীয় নয়, এগুলোই সংকেত। কেন হঠাৎ করে তুমি এই ভিডিওটা পেলে, ভেবে দেখো। রিমা নামের একটি মেয়ে কলকাতায় একা থাকত, অসংখ্য সমস্যায় ডুবে গিয়েছিল। পরীক্ষায় ফেল করেছে, সম্পর্ক ভেঙে গেছে, চাকরির সম্ভাবনা নেই। এক রাতে সে কাঁদতে কাঁদতে বলল, মা আমাকে কিছু একটা সংকেত দাও, আমি যে আর পারছি না। পরের দিন সকালে হঠাৎই সে শুনল আশেপাশের আশ্রম থেকে ভেসে আসছে গান, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলরে।
তার ভিতরে কেমন যেন শক্তি এসে গেল। সেই দিন থেকেই রিমা প্রতিদিন সকাল বিকেল মন্ত্র জপ শুরু করল। কয়েক সপ্তাহ পর সে এক নতুন কাজ পেল। মা উত্তর দিয়েছিলেন, তাকে দাঁড় করিয়ে দিলেন নিজের শক্তিতে। তুমি চাইলে আজ থেকেই শুরু করতে পারো মা সারদার সঙ্গে এই নীরব সংলাপ। সাত দিনের ভোরের রিচুয়াল। ভোরে উঠে প্রথম পাঁচ মিনিট নীরবে বসে থাকো। তিনবার গভীর শ্বাস নিয়ে বলো, মা আমি শুনছি, তুমি বলো। এগারো বার সারদা মায়ের নাম জপ করো। প্রতিদিন একটি করে কৃতজ্ঞতার বিষয় ডায়েরিতে লিখে রাখো। একুশ দিনের মন্ত্র চ্যালেঞ্জ। প্রতিদিন সকাল এবং বিকেলে একশো আট বার বলো ওং সারদা দেব্যৈ নমঃ। এতে তোমার মন ধীরে ধীরে শান্ত হবে। এরপর তুমি কিছু সংকেত দেখতে শুরু করবে। রাতে শোবার আগে খাতায় লিখে রাখবে, আজ আমি কোন সংকেত পেয়েছি, আমার মনের কোন অনুভূতিটা সবচেয়ে জোরে কথা বলছে, আমি কোথায় মা সারদার করুণা অনুভব করেছি। এরপর নিঃশ্বাসের নিঃশ্বাস ও মন্ত্রের এরপর শ্বাস ও মন্ত্রের এক্সারসাইজ করতে হবে একটা। চার সেকেন্ড শ্বাস নাও, মনে মনে বলো মা। চার সেকেন্ড শ্বাস ছাড়ো, মনে মনে বলো শান্তি। এভাবে পাঁচ মিনিট করলে মন পরিষ্কার হবে। মা সারদাকে স্মরণ করে চারটি কথা বলবে। এক, মা আমার ভয় দূর করো, আমাকে সাহস দাও। দুই, মা আমি যা বুঝতে পারছি না সেটা আমাকে স্পষ্ট করো। তিন, মা আমার ভুলগুলো ক্ষমা করো, আমাকে শুদ্ধ করো। চার, মা আজকের দিনটিকে আশীর্বাদময় করো। এগুলো প্রতিদিন করলে তুমি লক্ষ্য করবে তোমার ভিতরের উদ্বেগ কমছে, মনোযোগ বাড়ছে এবং তুমি স্বপ্নে, কাকতালীয় ঘটনায়, হঠাৎ পাওয়া শান্তিতে মায়ের উত্তর শুনতে পাবে। কিভাবে বুঝবে মা সারদা শুনছেন? তোমার ভিতরের হঠাৎ শান্তি, কাঁদার পর একটা হালকা লাগা, স্বপ্নে মায়ের উপস্থিতি, হঠাৎ কারো কাছ থেকে উৎসাহ, এগুলো সব উত্তর। মা সারদা নিজেই বলেছিলেন, যখন আমাকে ডাকবে আমি শুনব। কিভাবে সংকেত দেখবে? সংকেত দেখতে হলে মনকে শান্ত করতে হবে। তুমি যদি সারাদিন চিন্তায় ডুবে থাকো, সংকেত চোখে পড়বে না। প্রতিদিন কয়েক মিনিট নীরবে বসে থাকো, তুমি দেখবে ছোট ছোট মিলগুলো তোমার জীবনে পথ দেখাচ্ছে। আমি বিশ্বাস হারিয়ে ফেলেছি, কিভাবে ফেরাবো? বিশ্বাস ফেরে ছোট ছোট অভিজ্ঞতায়। প্রতিদিন একটি করে কৃতজ্ঞতার মুহূর্ত লিখে রাখো। এটি তোমার মনে প্রমাণ এনে দেবে যে মা আছেন। এমনকি যদি আজ বড় কিছু না ঘটে, তুমি দেখবে তোমার মন আগের থেকে শান্ত। এটাই প্রথম অলৌকিক ঘটনা। প্রার্থনা করলে ফল কখন পাব?
প্রার্থনা ফল দেয় দুইভাবে, বাইরের পরিস্থিতি বদলে যায়, তোমার মন বদলে যায়। মা সারদা বলতেন, আমাকে ডাকলে আমি তোমার বোঝা হালকা করব। কখনো ফল তৎক্ষণাৎ আসে, কখনো সময় লাগে, কিন্তু উত্তর সবসময় আসে। যদি তুমি মনে করো তোমার বিশ্বাস ভেঙে গেছে, তাহলে এই তিনটি অভ্যাস করতে পারো। প্রতিদিন পাঁচ মিনিট মা সারদার নাম জপ করো। প্রতি সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে দু মিনিট নীরবে ধ্যান করবে। প্রতিদিন অন্তত একটি ছোট গল্প মা সারদার জীবনের উপর শুনবে, না হলে আমাদের এই ইউটিউব চ্যানেলের ভিডিও দেখতে পারো। এগুলো করলে তুমি ধীরে ধীরে অনুভব করবে এক অদৃশ্য শক্তি তোমাকে আগলে রাখছে। আজ আমরা জানলাম প্রার্থনা সবসময় শোনা হয়, সংকেত আসে শান্তি, স্বপ্ন, কাকতালীয় ঘটনা, অন্তর্দৃষ্টির মাধ্যমে। সাত দিনের রিচুয়াল, একুশ দিনের মন্ত্র চ্যালেঞ্জ তোমাকে সংযুক্ত রাখবে। বিশ্বাস ছোট ছোট অভ্যাসে ফিরে আসে। তুমি আজ থেকেই শুরু করতে পারো। ভোরে পাঁচ মিনিট নীরব ধ্যান, প্রতিদিন নাম জপ, ডায়েরিতে সংকেত লিখে রাখা, মায়ের সঙ্গে কথা বলা, যেমন বন্ধুর সঙ্গে বলো। তুমি যদি আজ কিছু অনুভব করো, একটু শান্তি, একটু সাহস, জেনে রেখো মা সারদা শুনছেন, তুমি একা নও। কমেন্টে লেখো সাম্প্রতিক কোন সংকেত তুমি পেয়েছ। তোমার গল্প অন্যদের অনুপ্রাণিত করবে। আর যদি তুমি এমন আরও ভিডিও দেখতে চাও, তাহলে লাইক করো, সাবস্ক্রাইব করো ইটসনিল জিরো ওয়ানকে, আর শেয়ার করো তাদের সঙ্গে যারা এখন মায়ের উত্তর খুঁজছে। দেখো আমাদের পরের ভিডিওগুলি। যদি এ ধরনের আরও ভিডিও দেখতে চাও, তাহলে ডিসক্রিপশনে লিঙ্ক আছে, দেখতে পারো, নাহলে ইটসনিল জিরো ওয়ান লিখে সার্চ করলেই পাবে।
प्रत्यालीरपदाघोरां मुण्डमालाविभूषितां खर्वां लम्बोदरीं भीमां व्याघ्रचर्मावृतां कटो नवयौवनसम्पन्नां पञ्चमुद्राविभूषितां चतुर्भुजं लोलजिह्वां भीमद्रंष्टां महाबलां खड्गकर्तृसमायुक्तां सव्येतरभुजद्वयां कपालवरदाभ्यां सव्यपाणियुग्मकां पिङ्गलोग्रैकजटां ध्यायेत् मूलावक्षोभ्यभूषितां वालार्कमण्डलाकारलोचनत्रयभूषिताम्।
আজ তুমি নিজের মনকে নতুন করে বাঁচতে শিখেছ। যে কোনো কষ্ট আসুক না কেন, তুমি জানো মুক্তি, শান্তি এবং নিজের শক্তি তোমার ভিতরে আছে। ধীরে ধীরে এগিয়ে যাও এবং নিজেকে ভালোবাসো। যখন কোনো সম্পর্ক শেষ হয় না, যখন ক্লোজার মেলে না, তখন বারবার সেই অসমাপ্ত গল্পের দিকে টানে মন। এটাকে বলে অ্যাটাচমেন্ট লুপ। তুমি যেমন অসমাপ্ত পুজোর থালা বারবার দেখতে যাও, কারণ মনে হয় কিছু বাকি রয়ে গেছে, তেমনি অসমাপ্ত সম্পর্ক মনকে ফিরিয়ে নিয়ে যায় সেই স্মৃতির কাছে।
মা কালীর কৃপায় সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।